Es ist unser Wunsch und Wille.
Adolf Hitler. হিটলারকে কেন পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট লোক হিসেবে গণনা করা হয়? আজকের ভিডিওতে আমরা জানব অ্যাডলফ হিটলারের কিছু জীবনের কিছু মর্মান্তিক কাহিনী। কেন তিনি প্রায় 60 লক্ষ ইহুদিকে হত্যা করছিলেন, সেই ঘৃণা কাজের জন্য তিনি কতটা প্রস্তুত ছিলেন, মৃত্যুর মাত্র 24 ঘন্টা আগে তিনি কোন মহিলাকে বিয়ে করছিলেন। আজকের ভিডিওতে জানাবো ইতিহাসের সবচেয়ে বিতর্কিত ও নিকৃষ্ট চরিত্র অ্যাডলফ হিটলারের জীবনের মর্মান্তিক শেষ অধ্যায়। অ্যাডলফ হিটলার জন্ম 1889 সালে 20শে এপ্রিল। এই সময় তার পাশে যিনি ছিলেন সেই ইভা ব্রাউন এর সাথে তার বহু বছরের প্রেম ছিল। প্রথম বিশ্বযুদ্ধে অংশ নেওয়ার পর 1924 সালে থেকে হিটলার তার রাজনৈতিক জীবন শুরু করেন। জার্মানির তৃণমূল থেকে উঠে আসা এই শোকাহত নেতা দেশের জাতীয় সর্বনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেন, ফাউন্ডার হিসেবে প্রতিষ্ঠিত করেন। 1945 সাল পর্যন্ত হিটলার দেশের অদ্বিতীয় নেতা হিসেবে রাজত্ব করেন। তিনি নাগরিকদের দেশপ্রেম ও মন্ত্রের জীবনীত সামরিক শক্তি বৃদ্ধি করেন। বিশ্বজয়ের স্বপ্নে বিভোর হয়ে 1939 সালে 1 সেপ্টেম্বর তিনি তার প্রথম শিকার দেশ পোল্যান্ড আক্রমণ করেন। এর সাথেই শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। মাত্র 3 বছরের মধ্যেই হিটলার প্রায় 60 লক্ষ ইহুদি হত্যা করেন। তিনি এই নৃশংস কাজকে ঐশ্বরিক কাজ বলে দাবি করেন। ইতিহাস তাকে মানবতা বিরোধী বলে ঘৃণা অপরাধী হিসেবে চিহ্নিত করেন। 1941 সালে 22শে জুন হিটলার রাশিয়া আক্রমণ করেন, কিন্তু জার্মানি বাহিনী জয়ী হয়েও মিত্র শক্তির আক্রমণে দুর্বল হয়ে শুরু করেন। হিটলারের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। 1945 সালে এপ্রিল মাসের চারদিক থেকে ঘেরাও হয়ে হিটলার তার বাংকারে আশ্রয় নেন। 30শে এপ্রিল মৃত্যুর মাত্র কয়েক ঘন্টা আগে তিনি তার দীর্ঘদিনের প্রেমিকা ইভা ব্রাউনকে বিয়ে করেন। মৃত্যুর আগে তিনি একটি চিঠি লেখেন, সেখানে তিনি তার সমস্ত ব্যক্তিগত সম্পত্তি দলের কাছে দান করেন। 1945 সালে এপ্রিল যখন লাল ফৌজ সোভিয়েত আর্মি তার বাংকারে মাত্র 500 মিটার দূরে চলে আসে, হিটলার বুঝতে পারে তার পরাজয় অনিবার্য। তিনি সিদ্ধান্ত নেন যে তিনি শত্রুর হাতে ধরা দেবেন না। 1945 সালে 30শে এপ্রিল জীবনের শেষ মুহূর্তে ইভা ব্রাউন এবং হিটলার আত্মহত্যা করেন। প্রথমে বিষ পান করেন। সেবনের পর হিটলার নিজের পিস্তল দিয়ে নিজেকে গুলি করেন। তাদের মৃতদেহ পেট্রোল দিয়ে পুড়িয়ে ফেলা হয় যাতে শত্রুরা মৃতদেহে বিতর্কিত না করতে পারে। এভাবে শেষ হয় কুখ্যাত শাসকের জীবন।
গোটা বিশ্ব স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল সেই দিন। কেমন লাগলো ইতিহাসের এই কালো অধ্যায়ের শেষ পর্ব? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন।